আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি আসলে বিভিন্ন রকমভাবে রান্না করা যায়, তো আমি আজকে যেভাবে রান্না করছি সেটা আপনাদেরকে আমি দেখাবো। প্রথমেই আমি বেরেস্তা তুলে নিয়েছি, তারপর আলু ভেজে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন, জিরা বাটা এবং তার সাথে আরেকটু পেঁয়াজ এবং গরম মশলা যা যা লাগে সবগুলো দিয়ে আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে আর কি কষিয়ে নিতে হবে। ভাজা জিরা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো আমি অ্যাড করে দিলাম। এরপর হালকা পানি দিয়ে কষিয়ে নিব। তারপর এর মধ্যে কিছু বেরেস্তা দিব, তাহলে টেস্ট এবং স্বাদ দুটোই আর একটু ভালো হবে। এরপর এর মধ্যে আমি আলু এবং মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিব। পেঁয়াজটা লাল হয়ে আসলে আমি চালটা দিয়ে দিব। তারপর চালটাও ভালো করে ভেজে নিব এবং এরপর পানি দিয়ে দিব। চালটা হয়ে আসছে, এখন আমি রান্না করা মাংসটা অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখন আমি টেস্টিং সল্ট দিব। তো টেস্টিং সল্ট বিরিয়ানির টেস্টটা একটু বাড়িয়ে দেয়। এরপর আমি ভালোভাবে নেড়েচেড়ে নিব। আমার রান্নাটা হয়ে আসছে, এখন আমি বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। তো আজকের ব্লগটা এতটুকু, আশা করি সবাই ভালো থাকবেন।